আলাইকুম। নিউজিল্যান্ডের সাথে যদি আপনি জিততে চান তাহলে তিনটে পরিবর্তন আনতে হবে এবং প্রথম পরিবর্তনটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং অধিনায়ককে আপনার প্রথমত পরিবর্তন করতে হবে। ওর যোগ্যতা বলে আপনার আপনাদের কাছে প্রশ্ন থাকতেই পারে। দেখেন, আপনি হাস কম কম হাসতে হবে ভাই, দলের যখন বিপদে পড়বে তখন একটু আপনার কম হাসতে হবে। দেখেন, প্রথমত এই ভারতের বিপক্ষে কিন্তু আমরা একটা সময় একটা জেতার মুহূর্তে ছিলাম, কিন্তু দিন শেষে আমরা হেরে গেছি, সেটা আসলে আমাদেরকে বাদ দিতে হবে। একটা সময় চিন্তা করেন যে ভারতের যারা যারা কিনা বাংলাদেশকে নিয়ে প্রশংসায় ভাসাচ্ছে, তার মধ্যে আপনার বীরেন্দার সেহবাগ, তিনি বাংলাদেশকে নিয়ে অলওয়েজ মিথ্যা কথা, মিথ্যা কথা কি অযৌক্তিক এবং বাংলাদেশকে নিয়ে এক ধরনের সমালোচনা করে থাকে। সো এর বিষয়ে আমি কথা বলতে চাই না, কেননা তার বিষয়ে আলাপ করে তো আর আমাদের লাভ নাই। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে ধরনের সম্পর্ক মাঠে, কিন্তু মাঠের বাইরে তার মধ্যে একটু অন্যরকম সম্পর্ক। আমরা যারা ফেসবুকে যারা ফেসবুক সবকিছু মিলিয়ে আমাদের মধ্যে একটা আলাদা রিভেলারি থাকে, কিন্তু তাদের ভারত দেখেন স্বামী টিপস, স্বামীকে টিপস, স্বামী টিপস দিচ্ছে তাসকিনকে, কে এল রাহুল, তাসকিন আহমেদ, তার মধ্যে একটা গুড রিলেশনশিপ। সো এটার কথা বাদ দিয়ে নিউজিল্যান্ডের সাথে আমরা আসলে আমরা কিভাবে জিতবো? সো প্রথমত আপনি শান্তকে বাদ দিবে। ধোনির মতে, এম এস ধোনি যেটা মনে করেন সেটা হচ্ছে প্রথমত আপনার নাজমুল হাসান শান্তকে বাদ দিতে হবে, মোস্তাফিজুর রহমানকে আপনার এখনই বাদ দেওয়া উচিত, তার পরিবর্তে আপনার নাহিদ রানাকে অবশ্যই নিতে হবে। অন্যথায় নাহিদ রানাকে যদি আপনি না নেন, আপনার নাসুমকে খেলাইতে হবে যদি স্পিন পিচ হয়ে থাকে। এবং তার পরিবর্তে আপনার সৌম্যকে কিন্তু ফিট না, আপনি অনেক কথা বলতে পারেন, সৌম্য কিন্তু এখন পর্যন্ত ফিট না, তার পরিবর্তে ইমনকে একটা চান্স দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ প্রথম দশ ওভার যদি আপনি রান করতে পারেন, কিন্তু আমার মনে হয় না সৌম্যকে বাদ দেবে, কারণ সৌম্যের পারফরমেন্স নিউজিল্যান্ডের বিপক্ষে অনেকটা ভালো। গত বছরও তিনি একশো সাতষট্টি রানে একটা ইনিংস খেলছিলেন, কিন্তু দিন যাদের ভালো যায় অবশ্যই তার আলোচনা সমালোচনা হয়ে যাবে। দেখেন বাংলাদেশ যেহেতু হেরে গেছে, তাহলে সেখানে সমালোচনার কমতি থাকবে না। তামিম ইকবাল আসছিলেন মাঠে, সবকিছু মিলিয়ে ভাই ভারতের বিপক্ষে ম্যাচ হারা আমাদের জন্য অনেকটা কষ্টের এবং বেদনাদায়ক। আমরা কিন্তু দর্শকরা কি চাই, ভারতের বিপক্ষে একটা ম্যাচ জিততে চাই। যদি ম্যাচটা জিততাম আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জেতার স্বাদটা হয়তো বা পেয়ে যেতাম। সো আপনি কি মনে করেন কিনা ভারতের বিপক্ষে ম্যাচটা জিতলে কি আমরা আসলেই ওই স্বাদটা পেতাম কিনা? দেখেন নিউজিল্যান্ডের সাথে নিউজিল্যান্ড একটা ভদ্র টিম, কিন্তু নিউজিল্যান্ডকে কখনোই মনে হবে না, নিউজিল্যান্ডের টিমটাকে দেখে আপনার কখনো মনে হবে না, কারণ সাউদি নাই, বোল্ট নাই, আর বড় বড় কিছু নাম নাই, ওদের দেখলে মনে হবে না একটা বারের জন্য যে ওরা ওদের বিপক্ষে আমরা হেরে যাব। কিন্তু না, ওরা ওরা যে ধরনের স্ট্রং মাইন্ডের মানুষ, যে ধরনের ভদ্র মানুষ, ওদের বিপক্ষে ম্যাচ যেতে আমাদের কিন্তু খুব একটু কষ্টদায়ক হয়ে যাবে। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানের কথা মনে পড়ে যায়, নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা কিভাবে জিতছিলাম দুই হাজার সতেরো সালের যে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির কথা এমনিতেই মনে পড়ে যায়। কিন্তু বিশ্বকাপের সময় আমরা ওদের পক্ষে, ওদের বিপক্ষে আমরা সবসময় ভালো খেলি এবং এই কন্ডিশন তো আমরা ওদের বিপক্ষে ভালো খেলা উচিত। আপনি কি মনে করেন? প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। এবং বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড, কোন দল জিতবে আপনার ফোনের চার্জ অনুযায়ী অবশ্যই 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 কমেন্ট করে জানাই দিবেন। এবং স্কোয়াডে কাকে রাখা উচিত, শান্তকে বাদ দেওয়া উচিত কিনা জলদি কমেন্ট করে জানাই দেন, কারণ শান্তকে আমি ব্যক্তিগতভাবে দেখতে পারি না। শান্ত, সৌম্য এবং মোস্তাফিজ, এই তিনটা আপনি আমার সাথে একমত কিনা, এবং একমত যদি না হন কাদেরকে নেওয়া উচিত প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।